মিঠুন বাবা গেল কই? চক্রবর্তী আজকে বলছে আমার মিঠুন, আমার মিঠুনকে চাই আমি। শুধু ব্রাহ্মণ সমাজের সভাপতি হলে হবে না, সনাতনী নেতা হতে হবে, সনাতনী নেতা হতে হবে। শুধু বাউন চাই না, ব্রাহ্মণ চাই না, বৈষ্ণব চাই না, আমি চাই সনাতনী। আজকে ওই চক্রবর্তী না, আজকে সনাতনী সৈনিক হয়ে কথা বলতে হবে। আর এই সনাতনের উপর কথা বলে আমার মিঠুনের মৃত্যু হোক তাও আমি ভালো, কিন্তু সনাতনের সম্বন্ধে যেন দুটো কথা বলে আমার মিঠুন বাবা যেন আমার সনাতনী জাতির উদ্বুদ্ধে দুটো কথা বলে। বলবে মঙ্গল বাবা কথা বলবে এবং কমল বাবা বলবে না, আজ এখন আগে আগে বলবে আমার মিঠুন বাবা দুটো কথা বলবে সনাতনী জাগরণে, তারপরে আমার মঙ্গল বাবা, তারপরে আমার কমল বাবা দুটো কথা বলবে। একবারে সেরে দিলাম তিনজনের নাম। এইবার কথা বলুন। জয় নিতাই, জয় গৌর হরি বল। বাবা যেন কষ্ট পায় না।
নমস্কার। আজকে হিন্দু সম্প্রদায়ের যে জাগ্রত জাগ্রত হয়ে আমরা যে আজকে একত্রিত হয়েছি, এটা আসলে আমাদের একটা, আমি বলবো যে ঐশ্বরিক সৃষ্টিকর্তার একটা কৃপাস্বরূপ আজকে আমরা একত্রিত হয়েছি। আজকে শুধু একটি কথাই বলবো, আজকে যে রবীন শাহ ভুল থেকে যে শিক্ষাটা নিয়েছে তার জন্য আসলে আমরা ব্রাহ্মণ সমাজ তাকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। কারণ মানুষ মাত্রই ভুল, সে ভুল করে নিজে যে ক্ষত হয়েছে, এজন্য আমরা সকলেই তাকে ভবিষ্যতে হিন্দু সম্প্রদায় এমনিভাবে যেন আমরা আর ভুল হয়ে হিন্দু সম্প্রদায়কে আমরা ছোট না করি, এই বলে আমরা সকলেই ধর্মপথ অবলম্বন হয়ে হিন্দু সমাজকে কিভাবে জাগ্রত করা যায় এজন্য আমরা সকল ধর্মবর্ণ নির্বিশেষে একত্রে থাকব, এই বলেই আপনাদের আমি অনেক ধন্যবাদ জ্ঞাপন করে শেষ করছি। সকলকে নমস্কার।
আজকের
ধন্যবাদ। হরে কৃষ্ণ। এই সুধী সমাজে আর প্রভু চঞ্চল গুরুদেবের সম্মুখে আর এই মহতি অনুষ্ঠানে এখানে বক্তব্য রাখার জন্য সাধুবাদ জানাচ্ছি আমাদের বিদ্যুৎ শাহী এবং সমাজসেবক ডাক্তার কমল বাবুকে। তিনি দুটো ধর্মীয় কৃষ্ট কথা বলবেন এবং আজ রবীন সাহা আমাদের পরম বৈষ্ণব বলে আমরা মেনে নেব। আমরা বুকের মানিক রবীন সাহা আমাদের আজকের থেকে না শুধু আজীবনই থাকবে। রবীন সাহা আমাদের বুকের মানিক। কমল কমল দা।
আজকের সনাতনী আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সকল ভক্তরা সকলকে জানাই নমস্কার। সত্যিকার অর্থে আমরা যে উদ্যোগটা নিয়েছিলাম যে আমরা রমেশ আমাদেরই ভাই, সে হয়তো ভুল কর্মে একটা কথা বলেছিল, আমরা তার সেই শুধরানোর জন্য আমরা সকল সনাতনী ঐক্যবদ্ধ হয়ে তার সমাধান করেছি। আমরা আপনারা সকলেই তাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেছেন, যেন ভবিষ্যতে আমাদের কোনো হিন্দু সম্প্রদায়ের ভাই আর এ ধরনের ভুল পথে না যায়, সকলকে সুদৃষ্টি রাখবেন। এই বলে আমি আমার স্বাগত বক্তব্য শেষ করছি।
শান্তি, ওম শান্তি। আজকের এই সনাতন ধর্মের অনুসারীদের আজকের এই বৈষ্ণব সভার সকল সম্মানিত ভক্তবৃন্দ, সকলকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে হ্যাঁ অন্তরের অন্তঃস্থল থেকে ভক্তিপূর্ণ নমস্কার জানাচ্ছি। আমাদের থামতে পারেন, এই বাদ্যটা বাদ্যটা থামান।